বিসমিল্লাহ রহমানের রাহিম আজকে নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত আজকের আমাদের আপসিন দেশনেত্রী বেগম খালদা জিয়ার মুক্তির দাবিতে আজকের যে মানববন্ধন সে মানববন্ধনের প্রধান অতিথি বাংলাদেশের কারা নির্যাতিত বারবার আন্দোলনের অন্যতম সংগ্রামী নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন এই বিএনপির আরেকজন সংগ্রামী নেতা স্থায়ী কমিটির সদস্য এবং বর্তমান আন্দোলনের অগ্রদূত আমাদের নারী ও শিশু অধিকার ফোরামের প্রধান উপদেষ্টা জানাব গায়েশ্বরবাবু গায়েশ্বরচন্দ্র রায় এবং উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান বি নারী ও শিশু অধিকারের সদস্য আমাদের আরেকজন আন্দোলনের নেতা আমাদের আব্দুল আওয়াল মিন্টু সহ বাংলাদেশ জাতীয় দলের জোন যুগ্ম মহাসচিববৃন্দ বৃন্দ উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন নারী ও শিশু ফোরামের সদস্যবৃন্দ উপস্থিত ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আজকে বক্তব্য শুধু একটাই সারা বাংলাদেশের জনগণ আজকে ফুসে উঠেছে সেখানে শুধু একটি কথা সেই কথাটা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে মুক্ত মুক্ত করতে হবে কারণ এই সেই দেশনেত্রী যিনি সারা বাংলাদেশের জনগণের হৃদয়ের স্পন্দন যিনি সারে বাংলাদেশে গ্রামে গঞ্জে হেঁটে যিনি বাংলাদেশের জনগণের কাছে পৌঁছে এদেশের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন যিনি একজন বীর মুক্তিযোদ্ধা যিনি বাংলাদেশকে উন্নয়নের শিখরে নিয়ে গেছিলেন সে এবং যিনি বাংলাদেশের উন্নয়নের জন্য যিনি সদার আপসীন নেত্রী হিসাবে এবং এবং মাদার অফ ডেমোক্রেসি হিসাবে যিনি পরিচিত সেই নেত্রীকে আজকে মিথ্যা মামলায় কারাগারে বন্দি করে রেখেছে শুধুমাত্র বন্দি করে রাখে নাই সেখানে তারা তাকে মেরে ফেলার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছে এখন তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করেছে লড়াই করে চলছে আজকে তিনি মৃত্যু সজ্জায় আজকে সারা বাংলাদেশের যে সরকার তার ময়ূর সিংহাসন তার তার যে সিংহাসনটা বজায় রাখার জন্য আজকে তারা সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করে জোর করে বিনা নির্বাচনে ক্ষমতা দখল করে আছে তারা জানে যে এই যদি যদি খালেদা জিয়া মুক্ত থাকে তাহলে তাদের ওই সিংহাসন থাকবে না তার ভাইরা আমি বক্তব্য বেশি বাড়াবো না এখানে বক্তব্য দিয়েছেন আমাদের বাবু গয়েশ্বরচন্দ্র রায় বক্তব্য দিয়েছেন অন্যান্য সদস্যবৃন্দ বক্তব্য দেবেন আমাদের মহাসচিব আমি শুধু একটি কথাই বলতে চাই বাংলাদেশের জনগণের হৃদয় স্পন্দন আপসরের নেত্রী যিনি বলেছিলেন এদেশের জনগণ আমার সন্তান আমি বললে এদেশের মাটিতে মরব যে কারাগারে মিথ্যা মামলা আজকে জর্জরিত যাকে চিকিৎসার সুবিধা দেওয়া হচ্ছে না তাকে মুক্ত করতে আজকে আমাদেরকে আর স্লোগানে আটকে থাকলে চলবে না আমাদেরকে রাস্তায় নামতে হবে সবাই যার যার কমিউনিকেশনের বেগম খালদাইয়াকে মুক্ত করার জন্য আন্দোলন গড়ে তুলুন তাকে অবশ্যই যে ফ্যাসিস সরকার বাংলাদেশকে আজকে অন্য দেশের দাসে পরিণত করতে চলেছে সেই সরকারের পতন ঘটিয়ে আমার দেশের আগে মুক্ত করতে হবে এবং তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি আমরা সবাই আমরা বক্তব্য দিচ্ছি মা আমার মা আমার মা কারাগারে বন্দি থাকতে দেবো না এই স্লোগান নিয়ে আমরা এগাবো না আমরা চাই তাকে মুক্ত করতে হবে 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 আসুন ভাই আজকে সকলে আমরা একত্রিত হয়ে আমাদের সংগ্রামে আন্দোলন গড়ে তুলি ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বেগম জিয়া জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক